আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
Atiqur Rahman jafree, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। একটি বিষয় নিয়ে চিন্তিত।
আচ্ছা, কোন বিষয়?
কেন তুমি এখনো বিষয়টা জানতে পারো নাই?
ফেসবুকে তো অনেক সময় অনেক বিষয়ই আসে, দেখা যায় যে ভাইরাল যে টপিকগুলো আছে এই টপিকগুলো অনেক সময় আসে, বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুকে মাতামাতি চলে।
আমি যে বিষয়টি নিয়ে এখন চিন্তিত সে বিষয়টি হলো রাসেল ভাইপার, যেটা চন্দ্রমুখা নামে বাংলাদেশে পূর্বে পরিচিত ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই সাপের এমন একটা অবস্থা বর্তমানে প্রায় সকল জায়গায় এটা দেখা যাচ্ছে। মানুষ এটা নিয়ে খুব আতঙ্কেও আছে। এই মুহূর্তে মানুষ কি করতে পারে? কোরআন সুন্নাহ থেকে এমন কোনো আমল থাকলে যদি মানুষের উদ্দেশ্যে বলে দিতে পারতে, তাহলে সে আমলের মাধ্যমে মানুষ বিপদ থেকে মুক্ত হতে পারত। এরকম একটা আমল এই মুহূর্তে জাতির জন্য উপস্থাপন করতে পারলে জাতি উপকৃত হতো। তোমার কি জানা আছে?
হ্যাঁ তা তো অবশ্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজি শরীফের একটি বর্ণনা এসেছে। সেই তিরমিজি শরীফের বর্ণনার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির ছত্রিশশো চার নম্বর হাদিস, তিন হাজার ছয়শত চার নম্বর হাদিসের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সকাল এবং সন্ধ্যায় প্রত্যেক দিন তিনবার করে এই দোয়াটি পড়ে, তাহলে সকল প্রকার অনিষ্টতা এবং সকল প্রকারের সাপ, বিচ্ছু, পোকামাকড়ের অনিষ্টতা থেকে রব্বুল আলামিন তাকে হেফাজত করবে। সেই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আলহামদুলিল্লাহ।
এই দোয়াটা যদি কেউ,
তুমি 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 যদি এই দোয়াটা একটু ভেঙে ভেঙে জাতির উদ্দেশ্যে বলতে, তাহলে তারা এটা সহজে ই করতে পারত।
হ্যাঁ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা যদি কেউ সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়ে, রব্বুল আলামিন তাকে সকল প্রকার অনিষ্টতা, সকল প্রকার সাপ, বিচ্ছু, পোকামাকড়, যত যাবতীয় অনিষ্টতা রয়েছে সকল প্রকার অনিষ্টতা থেকে রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমরা তরুণ প্রজন্মের অহংকার হযরত মাওলানা Atiqur Rahman jafree সাহেবের কাছ থেকে রাসেল ভাইপার চন্দ্রমুখা বর্তমান যে আতঙ্ক, এই আতঙ্ক থেকে বাঁচার জন্যে একটি আমল জানতে পারলাম, যে আমলটি আমাদের ভাই ও বোনেরা করে বিপদ থেকে উদ্ধার হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা আমাদের সকলকে করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।